নমস্কার বন্ধুরা, আজ একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আজকে আমি বানাবো আলুর পাঁপড়। খুব সহজ আর খুব কম উপকরণ দিয়ে আমি বানিয়ে আপনাদের দেখাবো কিভাবে বানাচ্ছি আলুর পাঁপড়টা, দেখে নিন। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোর এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি একটা নিয়ে নিয়েছি গ্রেটার, এই গ্রেটার দিয়ে সেদ্ধ করা আলুগুলো গ্রেট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, এক চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ, হাফ চামচেরও কম জোয়ান, দিয়ে দেবো এক চামচ ময়দা। ময়দাটা দিলে পাঁপড়টা ফেটে যাওয়ার ভয় থাকে না, সেই জন্যে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কারি পাতা। কারি পাতাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেবো। এইভাবে হাতে করে নিয়েছি, নিয়ে এবার একটু হাত দিয়ে এইভাবে কেটে কেটে ছড়িয়ে দেবো। সব উপকরণ দেয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। খুব ভালো করে এটা মাখিয়ে নেবো। এবার মাখানো হয়ে গেছে, রেখে দেবো। দিয়ে এবার হাতটা ধুয়ে নেবো। এখানে নিয়ে নিয়েছি একটা ডিশ, ডিশটা এবার উপর করে দেবো। দিয়ে এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, ডিশের ওপরে রেখে দেবো। দিয়ে প্লাস্টিকের ওপরে একটু তেল মাখিয়ে নেবো। এই মাখানো আলু থেকে অল্প অল্প করে নেবো। হাতে তেল মেখে নিতে দেখুন হাতে আর লেগে যাচ্ছে না আলুটা, সেই জন্য হাতে একটু তেল মেখে নিলাম। নিয়ে একটু গোল করে নেবো।
গোল করা হয়ে গেছে। এইভাবে সবগুলো আগে গোল করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আবার বেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এক এক করে নেবো, নিয়ে এবার বেলে নেবো। এই প্লাস্টিকটার মধ্যে দেবো, দিয়ে এইভাবে করে নেবো। সমানভাবে চারিদিকটা ভালোভাবে করে নিতে হবে এইভাবে। দেখুন কত সুন্দর হয়ে গেল হাত দিয়ে। সব পাঁপড় তৈরি করা হয়ে গেল। এবার রোদে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলো সব রোদে দিয়ে দেবো। বন্ধুরা, আমি ছাদে নিয়ে চলে এসেছি, এগুলো ছাদেই দেবো রোদে। প্রচণ্ড রোদ উঠেছে, দেখুন পা রাখা যাচ্ছে না ছাদেতে। এতে খুব সুন্দর পাঁপড় শুকনো হয়ে যাবে, একদিন হলেই শুকনো হয়ে যাবে। রোদে দেয়া থাক, শুকনো হয়ে গেলে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো।
বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর হাতে আমার দেখুন পাঁপড়। পাঁপড়গুলো সব শুকনো হয়ে গেছে। দেখেছেন কতটা শুকনো হয়েছে, খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, আওয়াজ হচ্ছে, প্রতিটাই খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। আর কত পাতলা হয়েছে দেখুন। এবার এগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এখান থেকে এক এক করে পাঁপড় নেবো, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। অল্প আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি জাল দিলে হবে না, একদম অল্প আঁচে এগুলো ভেজে নিতে হবে। বেশি জাল দিলে লাল হয়ে যেতে পারে। বেশি তেল গরম হলে পাঁপড়গুলো লাল হয়ে যেতে পারে, তাই অল্প গরম তেলে ভেজে নিতে হবে। সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে পাঁপড়গুলো, রঙগুলো খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। আর আপনাদের দিয়ে ভেঙে দেখাচ্ছি, আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে পাঁপড়গুলো। দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ। আর আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।